বাজেটে মধ্যবিত্ত সবথেকে বেশি তাকিয়ে থাকবেন এবছরে নির্মলা সীতারামনের বাজেটে। তার কারণ অবশ্য একটাই, যে গ্যাসের দাম কমবে কিনা, পেট্রোল ডিজেলের দাম কমবে কিনা। পেট্রোল ডিজেলের দাম কমা নিয়ে এখনো পর্যন্ত কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বা সদ্য গঠিত হওয়া যে সরকার, সেই সরকার এখনো কিছু বলেনি। তবে জিএসটি কাউন্সিলের যে বৈঠক, সেই বৈঠকে ইতিমধ্যেই কানাঘুষা চলছে যে পেট্রোল ডিজেলের উপর থেকে জিএসটির যে হ্রাস, সেই জিএসটির কিছুটা হ্রাস কমাতে পারে এবং তাতেই পেট্রোল ডিজেলের দাম অন্তত 5 থেকে 7 টাকা কমতে পারে বলে শোনা যাচ্ছে। দ্রব্যমূল্য যে নিয়ন্ত্রণ, সেই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে যেটা মধ্যবিত্তর প্রত্যেক দিনের হেসেলে প্রয়োজন হয়, সেই সমস্ত দ্রব্য থেকেও জিএসটি কিছুটা কমাতে পারেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই মুহূর্তে বাজেট নিয়ে যে আলোচনা করব, সেই বাজেট নিয়ে আলোচনায় আজকে আমাদের ভার্চুয়ালি গেস্ট উপস্থিত হয়েছেন অরবিন্দ মাহাতো, রাজ্যের অর্থনীতিবিদ। অরবিন্দবাবু সরাসরি নিউ দিল্লি থেকে আমাদের মাঝে আজকে এসেছে। অরবিন্দবাবু, প্রথমেই আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত।
নমস্কার, সকলকে নমস্কার।
অরবিন্দবাবু, প্রথমে যে বিষয়টাতে আলোকপাত করব, যে মধ্যবিত্তের সব থেকে বড় কাটা বা মধ্যবিত্ত মহিলারা যেদিকে তাকিয়ে আছে যে গ্যাসের দাম কমবে কিনা, আর অন্যদিকে সাধারণ মানুষও তাকিয়ে রয়েছে যে পেট্রোল ডিজেলের দাম কমবে কিনা। এই নিয়ে আপনাদের সরকারের উপর বিরোধী যে দলগুলি আছে তারা কিন্তু ক্রমাগত চাপ বাড়িয়েছে নির্বাচনের আগে। নির্বাচন শেষ, আপনারা জিতেছেন, এনডিএ সরকার ক্ষমতায় হয়েছে, এবার কি হবে, কি মনে করছেন?
প্রথমেই যেটা বলতে চাই কি, আমি ডাইরেক্টলি সরকার পক্ষের কোনো প্রতিনিধি নয়, আমি একজন অর্থনীতি নিয়ে কাজ করি রুরাল ডেভেলপমেন্ট বিষয়ে, তো আমার ভিউ এই বিষয়ে রাখতে পারি। আর গভর্নমেন্টের যে পজিটিভ দিক সেগুলো নিয়ে আলোচনা করা এবং সেটা কিভাবে প্রগ্রেস হতে পারে সেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করি। তো সেই ক্ষেত্রে আমি যেটা বলতে পারি কি, যে পেট্রোল দাম কমার নিয়ে যে আলোচনা, সেই আলোচনা জিএসটি কাউন্সিলের যেটা বৈঠক আপনি একটু আগেই উল্লেখ করছিলেন, 3 দিন আগে দুদিন আগে যে বৈঠক হয়েছে, সেখানে কিন্তু জিএসটি কাউন্সিলের আওতায় পেট্রোল ডিজেলকে আনা যায়নি। এটা না আনা জানার সব থেকে বিশেষ কারণ হচ্ছে জিএসটি কাউন্সিলে কোন কোন বিষয়গুলো আসবে সেখানে প্রতিটা স্টেট ফিনান্স ডিপার্টমেন্টের প্রতিনিধিত্ব খুব ইম্পর্টেন্ট। যদি স্টেট না চায় তাহলে এটাকে জিএসটি কাউন্সিলে আনা যায় না। এবার জিএসটি কাউন্সিলে কেন আনতে চায় না স্টেট গভর্নমেন্টরা, তারও একটা কারণ রয়েছে। আর জিএসটি
একটু থামাবো, একটু থামাবো অরবিন্দ বাবু, একটু থামাবো। এই জিএসটির ভিতর পেট্রোল ডিজেলকে আনতে হবে, সবচাইতে এই দাবিতে মুখর ছিলেন হচ্ছে কেন্দ্রীয় প্রাক্তন অর্থমন্ত্রী পি চিদম্বরম। দুদিন আগে যে জিএসটির বৈঠক, সেই বৈঠকে কংগ্রেস শাসিত যে রাজ্যের মুখ্যমন্ত্রীরা বা তাদের প্রতিনিধিরা, তারা কি জিএসটির আওতায় পেট্রোল ডিজেল আসুক এটা কি চায়নি?
এটা চায় না, এটা চায় না। তার কারণ হচ্ছে কেন্দ্র সরকার সবসময় চায় কি জিএসটি আওতার মধ্যে পেট্রোল ডিজেল আসুক। তার কারণটা হচ্ছে বুঝতে হবে কি রেভিনিউটা তাহলে ডাইরেক্টলি সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে পৌঁছায়, আর তারপর সেন্ট্রাল গভর্নমেন্ট সেটা ডিস্ট্রিবিউট করে টু the state, ঠিক আছে। কিন্তু যেহেতু এখন সরকার তো আর কংগ্রেসের নেই, তো এখন আর স্টেট গভর্নমেন্ট যেগুলো রয়েছে কংগ্রেসের বা যেগুলো অন্য যে কোনো বিজেপি ছাড়া অন্য যে দলগুলো বা এনডিএ সহযোগী ছাড়া, তারা কিছুতেই এটা চায় না এবং জিএসটি কাউন্সিলে এটা এইবারেও ওই জন্য আনা যায়নি, সম্ভব হয়ে ওঠেনি। তার আগে আমরা ছিল কি 5-10 টাকা যে রেটটা কমতে পারে, এটা যে ডাবল ট্যাক্সেশন হচ্ছে আমাদের এখন পেট্রোল ডিজেল নিয়ে, সেই ডাবল ট্যাক্সেশনটা কমে যেতে পারে যদি জিএসটির আওতায় চলে আসে। কিন্তু জিএসটি কাউন্সিলের আওতায় আসেনি, অতএব এটা ফাইন্যান্সের যখন বাজেট পেশ হবে তখন যেটা জিএসটি কাউন্সিলে চলে আসবে এটা ভাবা ভুল। কেননা এটা 53 যে জিএসটি কাউন্সিলের বৈঠক হলো, 53তম বৈঠক হলো, সেখানে এই ডিসিশনটা হয়নি। আর এই ডিসিশনটা বাজেট পেশ করার সময় কেন্দ্র সরকার একতরফা ভাবে এই ডিসিশনটা নিতে পারে না, এটাতে স্টেট গভর্নমেন্টের পার্টিসিপেশন খুব ইম্পর্টেন্ট। যদি জিএসটি কাউন্সিলে আসতো এটা, তাহলেই একমাত্র রেটটা হঠাৎ করে 5-10 টাকা 7 টাকা কমার মতো আমাদের একটা পরিকল্পনা বা একটা আমরা অনুমান করছিলাম কি এটার ফলে একটা কমবে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে যে কেন্দ্রীয় সরকার যে সেচটা নেয়, কেন্দ্রীয় সরকার কি সেচটা একটু কমিয়ে এবার কি পেট্রোল ডিজেলের দাম একটু কমাতে পারে বলে মনে করছেন?
কিন্তু কেন্দ্রীয় সরকার, আপনার যদি মনে আছে, ডাস্টটা আজ থেকে 1.5 বছর আগে যখন পেট্রোলের দামটা 110 টাকার 100-র উপরে চলে যাচ্ছিল, তখন কেন্দ্র সরকার নিজের শেয়ারটা কমিয়ে দিয়েছিল। কেন্দ্র সরকার নিজের শেয়ারটা কমানোর ফলেই কিন্তু আজকেও 100 টাকার মধ্যে মোটামুটি আমরা পেট্রোল পেয়ে যাচ্ছি। তার আগে কিন্তু এটা 100-র উপরে চলে যাচ্ছিল। তো ফিনান্সের বৈঠকে আমার মনে হয় না, তার কারণ হচ্ছে এখন যে সিদ্ধান্ত
শুনছেন?
হয়েছে যেটা স্টে করার কথা।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ বলুন, বলুন, আপনি বলুন। হ্যাঁ বলুন আপনি।
তো যেটার উপর, হ্যাঁ, যে চারটে বিষয়ের উপর এই কেন্দ্রীয় বাজেটটা যদি আমরা বলি কি এবারে
দাদার সঙ্গে যান্ত্রিক ত্রুটির জন্য কিছুটা অসুবিধা হচ্ছে, তবে আমরা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করছি রাজ্যের অর্থনীতিবিদ অরবিন্দ মাহাতোর সঙ্গে আরেকবার নয়াদিল্লি থেকে সরাসরি যোগাযোগ করার জন্য। তবে যেটা যাচ্ছে যে দুদিন আগে যে জিএসটির বৈঠক হয়েছে, সেই জিএসটির বৈঠকে পেট্রোল ডিজেলকে জিএসটির আওতাধীন করা যায়নি এবং জিএসটির আওতাধীন না করার জন্যই পেট্রোল ডিজেল কিন্তু জিএসটি কাউন্সিল বা জিএসটিতে এই মুহূর্তে প্রবেশ করতে পারল না এবং যার ফলে আবারও আমরা সরাসরি পেয়ে গেছি দাদার অরবিন্দ বাবুর কাছে। অরবিন্দ বাবুর কাছে চলে যাব। অরবিন্দ বাবু শুনতে পাচ্ছেন?
তো যেহেতু হ্যাঁ আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ বলুন, আপনি বলুন।
তো এটার মধ্যে চারটে মূল বিন্দুর উপর রয়েছে বাজেটটা, যেটা অভিলেখা, যেটা অনুমান করা ইন্টেলেকচুয়ালসরা, অর্থনৈতিকবিদদের সঙ্গে একটা মিটিং হয়েছে।
না, এই ক্ষেত্রে কি আপনি মনে করছেন যে সরাসরি কংগ্রেস পেট্রোল ডিজেল নিয়ে দ্বিচারিতা করছে? অরবিন্দবাবু, আপনি কি মনে করছেন যে কংগ্রেস সরাসরি এই পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধির ইস্যুতে যে রাজনৈতিক ঝড়, এবং রাহুল গান্ধী নিজে কিন্তু তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে পেট্রোল ডিজেলের দাম কমানো হবে তার সরকারের আমলে, তার সরকার ক্ষমতায় আসলে, ইন্ডিয়া জোট ক্ষমতায় আসলে পেট্রোল ডিজেলের দাম কমবে, তাহলে কি আপনি মনে করছেন সরাসরি এই বৈঠকে কার্যত কংগ্রেস শাসিত বা ইন্ডিয়া জোটের আওতাধীন যে সমস্ত রাজ্য সরকারগুলি আছে তারা সরাসরি পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি নিয়ে দ্বিচারিতা করছে দেশের মানুষের সঙ্গে?
একটা মিটিং করছেন। তো as a finance minister Nirmala Sitharaman ji continuously এরকম বৈঠক।
অরবিন্দবাবুর সঙ্গে সবসময় একটা যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে। তবে যেটা এই মুহূর্তে আপনাদেরকে জানাবো, যারা দেশের মানুষ আশা করেছিলেন যে পেট্রোল ডিজেলের দাম কমতে পারে, কেন্দ্রীয় অর্থমন্ত্রী পেট্রোল ডিজেলের দাম এবং গ্যাসের দাম কমাতে পারে, সেই সম্ভাবনা কিন্তু অত্যন্ত ক্ষীণ। এখন একটাই কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে রাস্তা রয়েছে, সেই রাস্তাটা কি? যে কেন্দ্রীয় সরকার যে সেচটা নেয়, অর্থাৎ কেন্দ্রীয় সরকার যে ট্যাক্সটা নেয় পেট্রোল ডিজেলের উপর, সেইটাকে কেন্দ্রীয় সরকার কিছুটা কমিয়ে তারপর সেটা দাম কমাতে পারে। এবং তার উপর কিন্তু রাজ্য সরকারও কিন্তু একটা ট্যাক্স কিন্তু নেয়, সেই রাজ্য সরকার ট্যাক্স ছাড়বে কিনা তার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করছে। অর্থাৎ এই মুহূর্তে যে দেশের মানুষ যে জ্বালানির জ্বালা থেকে একটু মুক্তি পেতে চাইছিলেন, সেই জ্বালা কিন্তু এত তাড়াতাড়ি কমছে না বলেই মনে করছেন দেশের অর্থনীতিবিদরা। অন্যদিকে জিএসটি যে কাউন্সিলের যে বৈঠক, সেই জিএসটি কাউন্সিলের বৈঠকে বেশ কিছু দ্রব্য এফএমসিজি প্রোডাক্টকে রাখা হয়েছে বলে এখনো পর্যন্ত দিল্লি সূত্রের খবর। সেই সমস্ত এফএমসিজি প্রোডাক্টে এবার কিছুটা দাম কমতে পারে। একে একে করে আমি সেগুলোতে যাচ্ছি। দাম কমতে পারে, দুধের দাম কমতে পারে, দাম কমতে পারে শিশুদের যে সমস্ত দুধ রয়েছে বা বেবি ফুড রয়েছে সেই বেবি ফুডের দাম কিছুটা কমতে পারে। এছাড়াও প্রসাধনী সামগ্রী যেগুলো দেশীয় ব্র্যান্ড অর্থাৎ দেশের মধ্যে তৈরি হচ্ছে সেই সমস্ত ব্র্যান্ডের দাম কিছুটা কমতে পারে, প্রসাধনী দ্রব্যের দাম কমতে পারে। দাম কমতে পারে হচ্ছে দেশের ভিতরে তৈরি বা দেশীয় পদ্ধতিতে তৈরি যেসব যে জামা কাপড় বা হোশিয়ারি শিল্প, সেই হোশিয়ারি শিল্পে কিছুটা লাঘব দিতে পারেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। এছাড়াও রেলকে নিয়ে একটু বেশি ভাবছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। প্ল্যাটফর্ম যে টিকিট, সেই প্ল্যাটফর্ম টিকিট তুলে দিতে পারেন। প্ল্যাটফর্ম টিকিট আমরা জানি যেটা 5 টাকা ছিল সেটা বেড়ে গিয়ে হয়েছিল 10 টাকা, যার জন্য বিজেপি সরকারকে বারবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে এবং বিজেপি সরকারকে, কেন্দ্রীয় সরকারকে বারবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে। বিরোধীরা কার্যত এই ইস্যুতে বারবার বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে দেশের লাইফলাইন নিয়ে ইতিমধ্যেই কোণঠাসা বিজেপি শাসিত সরকার। এই জায়গাতে যেটা জানা যাচ্ছে যে তোমার টিকিটের দাম, প্ল্যাটফর্ম টিকিটের দাম কমানো হতে পারে, আবার একটা অংশ বলছে প্ল্যাটফর্ম টিকিটের দাম, প্ল্যাটফর্ম টিকিট তুলে দেওয়া হতে পারে। যদি তুলে দেওয়া হয় তাহলে কিন্তু এটা একটা বড় সিদ্ধান্ত এবং প্রচুর মানুষ এতে উপকৃত হবে। কিন্তু এর উল্টো মতো আছে, রেল কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই এই মুহূর্তে। রেলের পরিকাঠামো বৃদ্ধি করতে গেলে, রেলের যে পরিকাঠামো বৃদ্ধি করতে গেলে প্রচুর টাকা ইনভেস্টমেন্টের প্রয়োজন। প্রায় এই মুহূর্তে সরকারের 20,000 কোটি টাকা ইনভেস্টমেন্টের প্রয়োজন রেলের আধুনিকীকরণে। শুধুমাত্র প্ল্যাটফর্ম এবং সিগন্যালিং ব্যবস্থা সহ ট্রাকের উন্নতি করতে গেলে, নতুন প্রকল্পের কথা বলছি না, সেই জায়গাতে দাঁড়িয়ে যদি রেলের এই প্ল্যাটফর্ম টিকিট যদি তুলে দেওয়া হয় তাহলে কিন্তু বছরে প্রায় কয়েক কোটি টাকা ঘাটতি হবে। এই টাকা কোথা থেকে আসবে সেটা কি একবারও ভেবে দেখেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন? নির্মলা সীতারামন এবার একটু সাবধানী বাজেট পেশ করবে। তার কারণ হচ্ছে এনডিএ সরকার, আমরা জানি যে এনডিএ সরকারের আমলে বেশ কয়েকটা জোটের সরকার রয়েছে এবং এই জোট রাজনীতির বাধ্যবাধকতায় বিজেপি তার যে রক্ষণাত্মক যে পলিসি, সেই রক্ষণাত্মক পলিসি কিন্তু এবার আক্রমণাত্মক যে পলিসি সেটা কিন্তু তার বাইরে গিয়ে অনেকটা রক্ষণাত্মক পলিসিতে নেবে। এই ক্ষেত্রে কিছু আমরা বলি যে রিজার্ভেশন, অর্থনীতির ভাষায় যে রিজার্ভেশন, সেই রিজার্ভেশনের সিদ্ধান্তকে ফিরিয়ে আনতে হবে, অর্থাৎ ভর্তুকি। এখন বিজেপির কাছে একটা বড় চ্যালেঞ্জ, কেন্দ্রীয় সরকারের কাছে একটা চ্যালেঞ্জ যে কোন কোন সেক্টরে ভর্তুকি দিতে দেবেন। রাজকোষের বাড়ানোর সেইভাবে কিন্তু কোনো জায়গা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে নেই। তো রাজকোষ যদি না বাড়ে তাহলে পরিকাঠামো শিল্পে খুব একটা বেশি বিনিয়োগ হবে না। সেটা রেল থেকে আরম্ভ করে দেশের বিভিন্ন যে ইনফ্রাস্ট্রাকচার শিল্পগুলি রয়েছে সেই জায়গাতে কোনো রকম কোনো বিনিয়োগ, বড় বিনিয়োগ আসবে না। সেই ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং নির্মলা সীতারামনের কাছে মূলত দুটি চ্যালেঞ্জ। একটি চ্যালেঞ্জ কি, দেশের যে পরিকাঠামো শিল্প, সেই পরিকাঠামো শিল্পকে ত্বরান্বিত করা। পরিকাঠামো শিল্পতে এই মুহূর্তে সবথেকে বেশি বিনিয়োগ, শিল্পের চাকা সবথেকে বেশি ঘুরছে পরিকাঠামো শিল্পের জন্য, এবং মরশুমি বেকার, অর্থনীতির ভাষায় যাদের মরশুমি বেকার বলে বা মাইগ্রেশন লেবার বা পরিযায়ী শ্রমিক, এরা কিন্তু বেশিরভাগই কাজ করে হচ্ছে পরিকাঠামো শিল্পতে। সেই পরিকাঠামো শিল্পকে যদি ঠিকঠাক চালনা না করা যায় তাহলে অর্থনীতির চাকা কিন্তু ঘুরবে না, গ্রামের বেকারত্ব কমবে না। তো এই ক্ষেত্রে পরিকাঠামো শিল্প যেটা বিগত 10 বছর ধরে মোদী সরকার চালিয়ে এসছে, পরিকাঠামো শিল্পে একটা জোয়ার এসছে, সেই জায়গাতে তাকে রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবথেকে যেটা বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে প্রধানমন্ত্রীকে ভাবতে হবে যে দেশের প্রত্যক্ষ এবং পরোক্ষ এই দুই কর ব্যবস্থা, পরোক্ষ কর থেকে কর পাবেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রত্যক্ষ করের যে বোঝা, সেই প্রত্যক্ষ করের বোঝা কি বাড়াবেন নির্মলা সীতারামন না লাঘব দেবেন? এখানেই কিন্তু সব থেকে বড় চ্যালেঞ্জ। কারণ সামনেই 4 রাজ্যের বিধানসভা ভোট, মহারাষ্ট্রের মতো রাজ্যের বিধানসভার ভোট, হরিয়ানার মতো রাজ্যের বিধানসভার ভোট, এই দুই বিধানসভার ভোটকে কিন্তু এবারের বাজেটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারকে কিন্তু চিন্তায় রাখবে। সেই ক্ষেত্রে যদি দেশের মধ্যবিত্ত সমাজকে খুশি করা না যায়, তাহলে কিন্তু তারা সরকারের সম্পর্কে তারা কিন্তু পজিটিভ ভাববে না। রাজনীতির গেরোতে এই যে বারবার অর্থনীতির আটকে যাওয়া, এর পরিত্রাণ যে কোন পথে, সেটাকেই কিন্তু এবছরের বাজেটে বার করতে হবে নির্মলা সীতারামনকে। নির্মলা সীতারামন বিগত 5 বছর ধরে যে বাজেট পেশ করেছেন, সেই বাজেট পেশ করতে গিয়ে তাকে অর্থনীতির বাইরে তাকে অন্য কিছু ভাবতে হয়নি। কারণ একটাই, সংসদে তার সংখ্যাগরিষ্ঠতা ছিল। এবছর সংসদে তার সংখ্যাগরিষ্ঠতা নেই, সেই ক্ষেত্রে তাকে আঞ্চলিক রাজনীতির যে বাধ্যবাধকতা সেইটাকে তাকে মাথায় রাখতে হবে। আঞ্চলিক রাজনীতির বাধ্যবাধকতাতে অবশ্যই চন্দ্রবাবু নাইডু রয়েছেন, অবশ্যই নীতিশ কুমার রয়েছেন, অবশ্যই আপনার হচ্ছে অন্যান্য জোট শরিকগুলি রয়েছেন। সেই জোট শরিকগুলির সরকারের কথা মাথায় রেখে তাকে বাজেট পেশ করতে হবে, সেই জায়গাতে তাদেরকে নিয়ে পলিসি মেনটেন করতে হবে। কিন্তু এই যে অর্থনীতিতে বারবার প্রতিবন্ধকতার জায়গায় রাজনীতি দাঁড় করায়, এইটাকে বার করে অর্থনীতির যে চালিকা শক্তি নিয়ে যাওয়াই হচ্ছে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ। এখন দেখার যে এই চ্যালেঞ্জটা কিভাবে নিতে পারেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। অন্যদিকে দেশের একটা বৃহত্তর মধ্যবিত্ত সমাজ চাইছে যে এই যে ট্যাক্স, সেই ট্যাক্সের হাত থেকে এবার একটু সুরাহা দিক। গত বছর আমরা দেখেছিলাম যে নির্মলা সীতারামন এই জায়গাতে কোনো রকম কোনো পরিবর্তন আনেনি, তাতে দেশের মধ্যবিত্ত সমাজ কিন্তু একটা ক্ষুণ্ণ হয়েছিল। অন্যদিকে কর্পোরেট ট্যাক্স, সেই কর্পোরেট ট্যাক্স বাড়বে কিনা তা নিয়েও কিন্তু একটা চিন্তায় রয়েছে। কর্পোরেট ট্যাক্স যাতে বাড়ে এবং তার জন্য কিন্তু বারবার বিরোধীরা কিন্তু সরকারের উপর চাপ বাড়াচ্ছে। কিন্তু এইখানেও সরকারের কিছু প্রতিবন্ধকতা রয়েছে। কি সেই প্রতিবন্ধকতা? যে কর্পোরেট ট্যাক্স যদি বাড়ে সেই ক্ষেত্রে বিদেশি যে বিনিয়োগ, সেই বিদেশি বিনিয়োগ কিন্তু থেমে যাবে। আর বিদেশি বিনিয়োগ যদি থেমে যায় তাহলে কি হতে পারে? বিদেশি বিনিয়োগ থেমে গেলে তাহলে শিল্পের চাকা কিন্তু ঘুরবে না। অর্থাৎ ভারতবর্ষের রাজনীতি সম্পর্কে, ভারতবর্ষের অর্থনীতির সম্পর্কে বিদেশের মাটিতে একটা ভুল মেসেজ যাবে যে এই মুহূর্তে ভারত বিনিয়োগের দিক থেকে সুখকর জায়গা নয়। তাতে শিল্পপতিরা আগ্রহ হারাবে, বিদেশি শিল্পপতিরা। এবং যে 26% ট্যাক্স, কর্পোরেট ট্যাক্স সর্বোচ্চ হয়, সেই জায়গাতে দেশীয় অনেক শিল্পপতি এই কর্পোরেট ট্যাক্সের হাত থেকে বাঁচতে অনুন্নত যে দেশগুলি রয়েছে, আফ্রিকান কান্ট্রিগুলি রয়েছে, পশ্চিম এশিয়ার দেশগুলি রয়েছে, সেই জায়গাতে তারা বিনিয়োগের দিকে ছুটবে। তাতে কিন্তু ভারতবর্ষ কিন্তু রাজকোষ ঘাটতি হবে। এখন দেখার যে এই রাজকোষ ঠিক রেখে কিভাবে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি তার যে অর্থনীতি, সেই অর্থনীতি কিভাবে দেশের অর্থনীতি এগিয়ে যায়। অন্যদিকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে জিএসটি যে জিনিসগুলি রয়েছে, অর্থাৎ যে গৃহস্থলের জিনিসগুলি রয়েছে, সেই গৃহস্থলের জিনিস কতটা কমে এখন সেটাই দেখার। এবং আমাদের সঙ্গে আবারও জুড়ে গেছেন অরবিন্দ বাবু দিল্লি থেকে সরাসরি। আমি অরবিন্দ বাবুর কাছে আরেকবার যাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ অরবিন্দ বাবু, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি।
হ্যাঁ অরবিন্দ বাবু, এইবার যদি একটু সহজ করে বলেন তাহলে কংগ্রেস সরকারের কি এটা সবচাইতে বড় দ্বিচারিতা, যেখানে পি চিদম্বরম বারবার বলছেন যে জিএসটির আওতায় পেট্রোল এবং ডিজেল আনতে হবে, কিন্তু সেখানে তাদের রাজ্যের প্রতিনিধিরাই এই বৈঠকে পেট্রোল ডিজেলকে জিএসটির আওতাধীন করার ব্যাপারে নীরব থাকছেন?
এই টেকনিক্যাল না দেখুন, এই নীরব শুধু না, এটা তো বিরোধিতা করেছেন যতগুলো। আপনি যদি দেখেন টিএমসি ওয়েস্ট বেঙ্গল সব থেকে বেশি এটার মুখর বিরোধিতা দাঁড়িয়েছেন, অথচ এখন যে চলবে উপনির্বাচনতে সেখানে টিএমসির তরফে শ্রীমতী মমতা ব্যানার্জি ওখানে যাচ্ছেন, উপস্থিত হবেন, প্রচার করতে যাবেন কংগ্রেসের পক্ষে। তাহলে কংগ্রেসের ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষেই আছেন, অথচ সব থেকে বড় জিএসটি কাউন্সিলে যে পেট্রোল ডিজেল আওতায় আসবে না তার বিরোধিতা করেছেন ওয়েস্ট বেঙ্গলের মাননীয় মুখ্যমন্ত্রী। এইরকম পি চিদম্বরমজি যেটা বলছেন সেটা ইলেকশনের আগের যে তার যে প্রচার সেইগুলো আর বাস্তবিকতার মধ্যে অনেক কিছু ডিফারেন্স আছে। যেমন বেনিফিট দেওয়া, আজকের দিনে আমরা যেটা বলি, হ্যাঁ শুনতে পাচ্ছেন তো?
হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, পরিষ্কার বলুন।
হ্যালো, হ্যাঁ, তো এটার এই যে রাজনীতির ব্যাপারটা ভিন্ন, কিন্তু আজকের দিনে যদি আমরা দেখি কি জিএসটি বা আজকের দিনের ফিনান্সিয়াল বাজেটের মূল ধারা কি, তাহলে আমি যেটা বলতে চাইছিলাম কি 2030-এর মধ্যে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট 25% বাড়িয়ে নিয়ে যাওয়াটা হচ্ছে সরকারের প্রথম লক্ষ্য। জিডিপি যদি 25% বেড়ে যায়, তার ফলে আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে আমাদের যে এমএসএমই, আজকের দিনে এমএসএমই কে প্রোৎসাহন দেওয়া। তাহলে সরকার এই ফিনান্স বাজেটে কি করতে পারে তার যদি আমরা অনুমান করি, তাহলে যে মিডিয়াম স্কেল এন্টারপ্রাইজেস যেগুলো এস্টাবলিশ হবে সেখানে লোনের প্রভিশনটাকে বাড়ানো, তাতে ইউথরা যাতে এন্টারপ্রেনারশিপ এস্টাবলিশ করতে পারে এবং সেটা দেশের জিডিপিতে কন্ট্রিবিউশনে কাজে আসে।
নাও সাবসিডি বা সরকারের যারা গরিব শ্রেণীর লোক রয়েছে তাদেরকে বেনিফিট দেওয়ার ব্যাপার আছে, তাদেরকে এই গরিবী রেখা থেকে তুলে নেওয়ার ব্যাপার আছে, নিম্ন মধ্যবিত্ত যারা রয়েছে বা নিম্নবিত্ত যারা রয়েছে তাদেরকে তুলে নেওয়ার ব্যাপার রয়েছে। সেই ক্ষেত্রে সরকারের পরিকল্পনায় যেটা রয়েছে, আমরা কদিন আগেই দেখতে পেয়েছি কিষাণ নিধির 6th instalment আমরা রিলিজ করেছে সরকার। তাহলে এই ফিনান্স বাজেটে সরকারের যে কৃষকদের যে নিধি দেওয়ার ব্যবস্থা রয়েছে 6,000 টাকা, সেটাকে বাড়িয়ে নিয়ে যাওয়া যেতে পারে আমার অনুমান। তার সঙ্গে যাতে কৃষক মহিলারাও এটাতে অনুদান করতে পারে, তাদেরকেও আলাদা অনুদান দেওয়ার ব্যবস্থার পরিকল্পনা হতে পারে। যেহেতু সরকারের যে চারটে মূল বিষয়ের উপর কাজ করতে চাইছে, সেটা হচ্ছে এক তো পোর যারা রয়েছে গরিব, একটা হচ্ছে মহিলা, একটা হচ্ছে যুবক, আর একটা হচ্ছে কৃষক যারা আমাদের অন্নদাতা। তাহলে এই চারটে শ্রেণীকে টার্গেট করে বেসিক্যালি আজকের এই যে বাজেট আমরা জুলাইয়ের থার্ড উইকে এক্সপেক্টেড করছি, সেই বাজেটে আমরা অনুমান করতে পারি কি এই তিনটে বিষয় এই চারটে মূল বিন্দুর উপর থাকবে। এর সঙ্গে অবশ্যই যেটা রয়েছে, হ্যাঁ বলুন।
হ্যাঁ, আপনাকে এবার যে প্রশ্নটা করব যে এই যে এফএমসিজি প্রোডাক্ট, যে এফএমসিজি প্রোডাক্টগুলোর সঙ্গে মধ্যবিত্তর একটা সরাসরি প্রত্যেকদিন যোগাযোগ রয়েছে, সেই এফএমসিজি প্রোডাক্টগুলোর এবার দাম কমানোর ব্যাপারে কি কি সিদ্ধান্ত নিতে পারে?
হ্যাঁ, এফএমসিজির প্রোডাক্টগুলোর যে প্রোডাক্টগুলোর দাম কমতে পারে, যেগুলো মানুষের এই চারটে শ্রেণীর টার্গেট নিয়ে, যেমন দেখেন যদি কৃষক ইকুইপমেন্ট সব থেকে বেশি এখন কৃষকের সার খাদ যে ব্যবহার করা হচ্ছে, এন্টারপ্রেনারশিপ বা স্টার্ট আপ স্টার্ট করতে গিয়ে একজন যুবকের যে প্রবলেম গুলো হচ্ছে, সেই সেক্টর গুলোতে কমানোর পরিকল্পনা। এই যে লাস্ট যে চারটে বৈঠক করেছেন সীতারামনজি, তার জিস্ট গুলো যদি দেখা যায় তাহলে আমরা ফিনান্সিয়াল বাজেট কি হতে পারে তার একটা অনুমান করতে পারি। সেইগুলোতে আমরা দেখছি কি এনপিএ, যেগুলো সেক্টর গুলোতে এনপিএ যাতে বাড়ে তার ব্যবস্থা করবে সরকার। মিডল গ্রুপ আর যারা ডাইরেক্ট ট্যাক্সের মধ্যে যে আওতাটা রয়েছে সেখানে সরকার চাইছে একটু লিমিটেশনটা একটু বাড়াতে, যাতে একটু কম ট্যাক্স দিতে হয় মধ্যবিত্ত শ্রেণীকে। প্লাস এমএসএমইর ক্রেডিট ব্যবস্থাটাকে, লোনের ব্যবস্থাটাকে আরো সুচারুরূপে এবং বেশি পরিমাণে বাড়ানোর চেষ্টা করছে সরকার। আরেকটা জিনিস যেটা করছে, এটাতে supply chain and address the shortage of key food items in the mitigate in immediate pressure. যেমন কি ফুড আইটেম গুলোর মধ্যে আমরা যদি দেখি কি রাইস, গ্রেনস, অয়েল, এই যে জায়গাগুলো রয়েছে, এই কি ফুড গুলো ক্রাইসিস ক্রিয়েট, মানে দু ধরনের ক্রাইসিস ক্রিয়েট হচ্ছে, এক তো আর্টিফিশিয়াল ক্রিয়েশন, আর একটা আমাদের প্রোডাকশন কম বা কৃষকদের প্রোডাকশন কম হওয়ার জন্য। দুটোকে মিটিগেট করার ব্যবস্থা করেছে। যেমন গতকালই ডিসিশন নিয়েছে কি পেঁয়াজ 70 মেট্রিক টন ভারতবর্ষ সরকার আমদানি করবে, যাতে পেঁয়াজের মূল্যটা নিয়ন্ত্রণের বাইরে না চলে যায়, তার জন্য সেটার আগে থেকে ব্যবস্থা। তাহলে আমরা বুঝতে পারছি কি কস্ট যাতে মানুষের কম হয় সেই জায়গাগুলোতে লক্ষ্য রয়েছে সরকারের এই ফিনান্সিয়াল বাজেটে, এবং আমরা সেরকমই কিছু দেখতে পারবো। আর যেটা মেজর আরেকটা, যেটা চাকুরিজীবীদের ক্ষেত্রে বা যারা ট্যাক্স ডাইরেক্ট ট্যাক্সের আওতায় পড়ে তাদের জন্য ট্যাক্স কমানোর একটা পরিকল্পনা সরকারের মাথায় দেখা যাচ্ছে সরকারের এখনকার ভিউগুলো থেকে।
হ্যাঁ, দ্বিতীয়ত আপনাকে একদম শেষ প্রশ্ন করব, আমাদের সময় শেষ হয়ে এসেছে, আপনার সঙ্গে রাজ্যে ফিরলে আরেকদিন সরাসরি স্টুডিওতে বসে আলোচনা করা যাবে যে বাজেট কোন দিকে এগোচ্ছে। করের ব্যবস্থা কি কি পরিবর্তন আনতে পারে, ডাইরেক্ট ট্যাক্সে কি কোনো রকম ছাড় দিতে পারে এবার?
এইরকমই অনুমান রয়েছে ডাইরেক্ট ট্যাক্সের ক্ষেত্রে এক্সপেকটেশন এরকমই। আর যে চারটে যে বৈঠক হয়েছে ইকোনমিস্টদের সাথে যে বৈঠক রয়েছে, সে একটা জিনিস অ্যাড করে নি, এখানে একটা রোবট ট্যাক্সের পরিকল্পনা চলছে, ঠিক আছে? একটা নতুন ধরনের যেটা রোবট ট্যাক্স, বেসিক্যালি কি হচ্ছে, এমপ্লয়মেন্ট কমে যাচ্ছে এআই টুল এসে যাওয়ার জন্য। এআই টুল এসে যাওয়ার জন্য মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো হিউম্যান রিসোর্সের থেকে বেশি মেশিন জাতীয় প্রোডাকশনের উপর বেস করে যাচ্ছে। তাহলে এই মেশিন জাতীয় প্রোডাকশনটাকে যাতে একটু নিয়ন্ত্রণে রাখা যায়, সেটা তখনই পসিবল যদি এই মেশিন জাতীয় যে প্রোডাকশন সিস্টেম তার উপর একটু ট্যাক্সটাকে বাড়ানো যায়। তাতে কারো কোনো ক্ষতির ব্যাপার নেই, কিন্তু বড় বড় এফএমজিসি যারা রয়েছে তাদের হয়তো মনে হতে পারে এটা থেকে ট্যাক্স একটু বাড়লো, কিন্তু এতে যুবকদের চাকরিটা টিকে থাকার সম্ভাবনাটা বেশি। রোবট ট্যাক্স ইন্টারন্যাশনালি আগে দেখেন তাহলে অনেকগুলো কান্ট্রি এই ধরনের রোবট ট্যাক্স নিয়ে এখন চিন্তা ভাবনা করছে এবং নতুন ধরনের তারা ট্যাক্সেশন নিয়ে এসছে। নাও আসছি আমি যে প্রশ্নটা করেছিলেন ডাইরেক্ট ট্যাক্স। এই ডাইরেক্ট ট্যাক্সের ক্ষেত্রেও আমাদের একটা ছাড়ের চলছে। এখন যেমন 15 লাখ পর্যন্ত হায়েস্ট রয়েছে, 15 লাখের পরে 30% স্ল্যাবে পড়ে যায়, সেটাকে 17 লাখ পর্যন্ত নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা সরকারের রয়েছে, যাতে 17 লাখ পর্যন্ত 30%-এর নিচেই ট্যাক্সটা থাকে, মানে 20%-এর স্ল্যাবে থাকে। তো এইরকম বেসিক যেটা রয়েছে এখন 7 লাখ, সেটা হয়তো বিশেষ কোনো পরিবর্তন বেসিকটাতে হবে বলে মনে হচ্ছে না।
একেবারেই
হায়ার ট্যাক্সের জায়গাটাতেই একটা প্রবলেম রয়েছে, মানে যারা চাকরি।
একেবারেই আপনার সঙ্গে আজকে যান্ত্রিক ত্রুটির জন্য সেভাবে আপনার সঙ্গে আলোচনা করা গেল না। আপনি রাজ্যে ফিরলে অবশ্যই একদিন আপনাকে স্টুডিওতে আমন্ত্রণ জানানো হবে এবং বাজেট নিয়ে পুঙ্খানুপুঙ্খানু আলোচনা আমরা করব, এই প্রত্যাশাই রেখে আজকের মতো যে বাজেট নিয়ে যে আলোচনা প্রত্যেকদিন আমাদের দুপুরে 3টের সময় হয়, সেই আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার। আমার পরবর্তীকালেই একটু বাদেই খবরে আসছে শতাব্দী নিট কেলেঙ্কারি নিয়ে সমস্ত আপডেট আপনাদের সামনে একদম এক্সক্লুসিভ কিছু নিট কেলেঙ্কারি নিয়ে তথ্য নিয়ে হাজির হবে আমাদের দুই প্রতিনিধি অঙ্কিতা এবং শতাব্দী, এবং সঙ্গে একজন আইনজ্ঞ থাকছেন আজকের এই বিশেষ প্রতিবেদনে। আমরা নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর আসছি নিটের দুর্নীতির খবরে।
সংস্কারমুখী না জনমোহিনী?